শ্বশুরবাড়িতে যাব আর সবাই মিলে রান্না করে খাবো না, সেটা কি করে হয়? তাই তো সবকিছু গুছিয়ে নিয়েছি বাহিরে কাঠের চুলায় রান্না করার জন্য। আর এবারে আমার শ্বশুরবাড়িতে আমার সাথে আমার ভাইয়ের ছেলে মেয়ে গিয়েছিল, তো ওদেরকে বললাম চলো আমরা একসাথে মিলে সবকিছু করি, যেন ওরাও একটু আনন্দ করতে পারে।
জন্য
তো এই কাজের জন্য সবচেয়ে প্রথমে আমাদের যেটা দরকার ছিল সেটা হচ্ছে বড় সাইজের কয়েকটা হাঁড়ি। তারপরে দরকার ছিল ইট, যেটা দিয়ে আমরা চুলাটাকে আর একটু বড় করে নেব। যেহেতু হাঁড়িগুলো অনেক বড় সাইজের, তো ছোট চুলায় কিন্তু এত বড় সাইজের হাঁড়ি বসালে সেটা ভালো রান্না হবে না। আমরা ঠিক করেছি আজকে কুরবানির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। ঈদের দু একদিন পরে প্রচন্ড গরম থাকায় বাইরের চুলার কাছে বাচ্চাদেরকে একদম রাখা যাচ্ছিল না, এর জন্য ওদেরকে উপরে পাঠিয়ে দিয়েছিলাম, ওদেরকে সামলাচ্ছিল আমার বোনের মতো যা।
করব
আমরা বাড়িতে গেলে যখনই এরকম বড় আয়োজনে রান্না করা হয় তখনই রান্নাটা আমি আর আমার হাজবেন্ড দুজনে মিলে করি, অর্ধেকটা ও করলে বাকি অর্ধেকটা আমি করি বা দুজনে মিলেই। আর প্রতিবারই যখন এত বড় আয়োজনে রান্না বান্না করা হয় তখন একটাই টেনশন থাকে যে খাবারটা পারফেক্টলি হবে কিনা।
করি
তো এত সব টেনশনের মাঝে আবার শুরু হয়ে গেল বৃষ্টি। এত মেঘলা করেছিল আকাশটা, তার কিছুক্ষণের মাঝে বৃষ্টি হওয়াতে রান্নাটা আমরা ওখানে শেষ করতে পারিনি। আমার শাশুড়ি মায়ের কাঠের চুলায় আমাদেরকে চলে যেতে হয়েছিল। এরই মধ্যে বৃষ্টি নেমে গেছে এবং মেঘলা আকাশে আমরা বিরিয়ানি খাবো, তো এটা ভাবতেই অনেক ভালো লাগছে। এর মধ্যে আমাদের রান্নাও শেষ, এবার সার্ভ করার পালা।
তো
সব চিন্তার অবসান করে আমাদের বিরিয়ানিটা কিন্তু পারফেক্টলি কুক হয়ে গিয়েছিল। মেন টেনশন ছিল হচ্ছে রাইসটা ঠিক মতো হবে কিনা বা বেশি হয়ে যাবে কিনা, তো দেখলাম যে না, ঠিক মতোই হয়েছে। আর এবারেও মান সম্মানটা আমার রক্ষা হলো।
আর
তো তারপরে বিকালে চলে গিয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে বাড়ির পাশে একটা খোলা মাঠের মধ্যে, যেন ওরা একটু খোলা আবহাওয়ায় কিছুক্ষণ খেলে আসতে পারে।
আর
বাড়ির পাশের এই জায়গাটা আমারও অনেক পছন্দের। আমি যখনই যাই, যেদিন বিকালে সময় পাই সেদিন বিকালেই ওখানে হাঁটতে চলে যাই। আমার তো মনে হচ্ছে আমি একা একা হলেও এখানে অনেকটা সময় কাটিয়ে দিতে পারবো। তারপরে ফিরে এসে সন্ধ্যা হয়ে গেছে, চা তো আমার খেতেই হবে মাস। আসলে বাড়িতে আসলে সময়গুলো এত তাড়াতাড়ি এত ভালোভাবে চলে যায় যে কবে যে কয়েকটা দিন কেটে যায় বুঝতেই পারি না। আসলে ভালো সময়গুলো হয়তো বা এমনই যে অনেক দ্রুত চলে যায়। আমার তো মনে চায় গ্রামীণ পরিবেশে সারাটা জীবন কাটিয়ে দেই, কিন্তু মানুষ যেটা ইচ্ছা করে সেটা সবসময় পূরণ হয় না। নানান কারণে প্রয়োজনের তাগিদে মানুষকে বাড়ি ছেড়ে দূরে থাকতে হয়, অনেক কিছু মানিয়ে নিতে হয়।
এটাই
এটাই হয়তো জীবনের আসল সৌন্দর্য, এটাকেই আমাদের মেনে নিতে হবে এবং এটাকে মেনে নিয়েই আমাদের সামনের দিনগুলোকে চলতে হবে। কথা বলতে বলতে আমার চা বানানো শেষ হয়ে গেছে। আর এই সুন্দর সময়গুলো কাটাতে কাটাতে ছুটিটাও কিন্তু শেষের দিকে। ছুটি শুরুটা যখন হয় তখন যাব যাব করে যে একটা আনন্দ ভিতরে কাজ করে, কিন্তু যখনই শেষ হয়ে আসতে লাগে তখন আনন্দের চেয়ে বেশি দুঃখটাই যেন ভর।
করে
তবুও এসব কিছুর মাঝে আনন্দের বিষয় হচ্ছে দূরে থাকি, এর জন্য হয়তো বা বাড়িতে যাওয়ার একটা আনন্দ কাজ করে, কিন্তু সব সময় যদি বাড়িতে থাকতাম তাহলে আর এই আনন্দটা উপভোগ করতে পারতাম না। এর মধ্যে চাটা একদম রেডি হয়ে গেছে, আমি এবার সার্ভ করে নিয়ে যাব সবার জন্য। আর এই তো চা ঢালতে গিয়ে ফেলে দিলাম। আসলে সবসময় যে জায়গাটায় কাজ করি জায়গাটা পরিবর্তন করলে নিজের মতো করে ওভাবে গুছিয়ে কাজ করা যায় না। আমার বাসার রান্নাঘরটার কোথায় কি আছে সবকিছু আমার আয়ত্তে, কোনভাবে করলে ভালো হবে, তো হঠাৎ দু একদিনের জন্য কোথাও গেলে সেভাবে কিন্তু করা যায় না।
তবুও।
তবুও যেমনই পারি তেমনই করার চেষ্টা করি। আর এই তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ।